প্রতিদিনের মতো চলে আসলাম লাইভে আপনাদের সাথে গানে গানে আড্ডা দিতে।
লাইট আছে না? লাইট
লাইট এটা
বন্ধ হইতেন বন্ধ।
এটাই বলবো।
আজ আমার ভান্ডার নাই রে, কম্বল সজমে বিহনে।
কিরম লাগে ওলা? হ্যাঁ, নেটটা গেল গা কে?
কিটা নেট
হ্যাঁ,
কারেন্ট নাই যে।
কারণ এদিকে নেটটা থাকতো না। এটা কোনো কথা হইল?
ইয়ে তো করতেছে এই তো চাল নাই।
এটা কোনো কথা? আর হবে না, সর্বনাশ করছে। হুম,
কারেন্ট নাই।
এই জন্য নেটও থাকবে না, কোনো খবর নাই। ইন্টারন্যাশনাল রোমিং নেভার, বুঝলাম না।
সকলে লাইক কমেন্ট করেন, আমরা বসে আছি আপনাদের অপেক্ষায়।
আজ আমার দরদি কেউ না নাই রে দয়াল চান তুমি বিহনে। ডুবু ডুবু তরি কেমনে তরি খাইলে রে বইটা খাইল রে গুনে, দয়াল চান তুমি বিহনে। আজ আমার দরদি কেউ নাই নাই রে দয়াল চান তুমি বিহনে।
দরকার না।
দেখিয়া নদীর ঝড় সকলই হইল পর, আমারে ফেলিয়া তুফানে। দেখিয়া নদীর ঝড় সকলই হইল পর, আমারে ফেলিয়া তুফানে।
আপনারা দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভটি, সকল ভাই বন্ধু আপুদেরকে বলবো আপনারা সকলে লাইক কমেন্ট করেন। আপনাদের আপনারা কমেন্ট করলে অনেক ভালো লাগে ভাই ও বন্ধুরা।
কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙ্গাল পরাইয়ালো ঘুরে নিদানে, দয়াল চান তুমি বিহনে।
আশা করি রিপ্লাই দিলে আপনাদেরও ভালো লাগবে। আপনারা সকলেই লাইক কমেন্ট করে দিয়েন বন্ধুরা। হুম,
তোমায় ডাকিতে ডাকিতে হয় যদি মরণ আমার, দুঃখ রবে না জীবনে।
হুম,
তোমায় ডাকিতে ডাকিতে হয় যদি মরণ আমার, দুঃখ রবে না জীবনে।
হ্যাঁ,
পাপে মরে দেহ ফেলিও না কেহ, রেখে দিও গুরুর চরণে, আমারে রেখে দিও গুরুর চরণে রে। দয়াল চান তুমি বিহনে আজ আমার দরদি কেউ নাই নাই রে, আমার দয়াল চান তুমি বিহনে।
ওই লাইভ তো লাইভ তো
ও আছে আছে।
আইসে।
হুম।
তোমার ওই চরণের ছোঁয়ায় অমৃত সুধায় আমার গুছিবে কলঙ্ক ভুবনে। ওই চরণের ছোঁয়ায় অমৃত সুধায় আমার গুছিবে কলঙ্ক ভুবনে। ওই লতিফ সরকার দয়াল চান হইলে আমার ধন্য জীবন এই ভুবনে, আমার ধন্য জীবন এই ভুবনে রে। দয়াল চান তুমি বিহনে আজ আমার দরদি কেউ নাই নাই রে, মুর্শিদ চান তুমি বিহনে। মুস্কান ভাই লিখেছেন যে প্রত্যেকে একটি করে লাইক দিয়ে দেবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে দেখছেন, সবাই কেমন আছেন। যত যতটুকু লিখছি নিয়ে থেকো।
ইসলাম দরদি লিখেছে, এই সৃষ্টিতে যার সমানে সমানে না হইলে পিরি, সেই ফিরি থাকে না। সমানে সমানে না হইলে পিরি, সেই পিরি থাকে না। জলের সাথে তেল মিশাইলে, জলের সাথে তেল মিশাইলে তেলে জলে মিশে না, সেই পিরি থাকে না। সমানে সমানে না হইলে পিরি, সেই পিরি থাকে না। কইর না প্রেম যার তার সনে, আকি না যার তার হাতে, কইর না প্রেম যার তার সাথে, হাত দিও না যার তার হাতে। দিনের আলো মিলে না রাতে, দিনের আলো মিলে না রাতে, ভিন্ন ভিন্ন ঠিকানা, সেই পিরিত থাকে না। সমানে সমানে না হইলে পিরিত, সেই পিরিত থাকে না। সমানে সমানে না হইলে পিরিত, সেই পিরিত থাকে না। রূপ দেখিয়া বিকায় না মন, রূপ দেখিয়া বিকায় না মন, মন পাল্লায় তুলে মন না করে ওজন। রূপ দেখিয়া বিকায় না মন, মন পাল্লায় তুলে মন করি নাই করি ওজন। জলের মিল হয় ডানাই যেমন, জলের মিল হয় ডানাই যেমন, রাখে না সে আর, রাখলে সে আর বাঁচে না, সেই পিরিত থাকে না। সমানে সমানে না হইলে পিরিত, সমানে সমানে না হইলে পিরিত, সেই পিরিত থাকে না। জলের সাথে তেল মিশাইলে, জলের সাথে তেল মিশাইলে, জলে তেলে মিশে না, সেই পিরিত থাকে না। সমানে সমানে না।